Hello everyone, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। অঞ্জলি ব্লগ ডট রান্নাবাটির নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এখন বাজে হচ্ছে সকাল 6টার মতো। সবাইকে গুড মর্নিং জানিয়ে রান্নাঘর থেকেই ভিডিওটি স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার, মেয়ের সকালে আর্টের ক্লাস আছে। তো মেয়ে আর্ট ক্লাসে যাবে আর আসবে যখন তখন হচ্ছে অনেকটাই দেরি হয়ে যায়। তো যেই কারণে মেয়েকে সকালে কিছু একটা খাইয়ে তারপরে পাঠাবো। তো ওই কারণে মেয়েকে ম্যাগি করে দিলাম আর মেয়েকে রেডিও করে দিয়েছি। মেয়ে ম্যাগি খেতে বসছে আর আমি এদিকে কালকে রাতে যে বাসনগুলো ছিল সেই বাসনগুলোকে মেজে নিচ্ছি। মেয়েদের যে এত কাজ বাজ করতে হয় কি বলবো, আর বেশিরভাগ কাজই দেখবে মেয়েদের ওই রান্নাঘরের মধ্যেই, এটা করো সেটা করো রান্নাঘরের মধ্যে বসেই। আর কাপের মধ্যে ছিল ড্রাই ফ্রুট, তো ড্রাই ফ্রুটটাকে একটু সরিয়ে নিলাম আর বাসনগুলোকে মেজে নিচ্ছি। যদি সার্ফের জল বা সাবান বাটির জল আসে ওই কারণে কাপটাকে সরিয়ে দিলাম। বাসন মেজে আমি এক সাইডে করে ওইদিকে মুছে চলে এসেছি। আর মেয়েও হচ্ছে খেয়ে দিয়ে এই যে বাইরে এসে দাঁড়িয়ে আছে। ওর পাপা বাইকটা পেছন দিক থেকে বের করে তারপরে আসবে। আর মেয়ে রুমালটা নিয়ে কি খেলছে দেখো। তো ওর পাপা হচ্ছে বাইক স্টার্ট দিয়ে চলে আসছে, ওই কারণে মেয়ে গেটের মুখ থেকে দৌড়ে একবারে চলে গেল মেন গেট খুলতে। তো মেন গেট খুলে দিল, ওর পাপা ওর ব্যাগটা নিয়ে বেরিয়ে গেল আর মেয়ে হচ্ছে এই গেটটাকে লক করে তারপরে দৌড়ে পালাবে। তো মেয়ে যখন চলে গেছে তারপরে এসে নিয়ে আমি হচ্ছে কুলেখাড়ার শাকটাকে সেদ্ধ করে জলটা খেয়ে নিলাম। আর এখন এক এক করে কি কি সব রান্না বান্না করব তারই গোছ গাছ শুরু করেছি। তো আজকে করব হচ্ছে সজনে ডাঁটা আর আলু দিয়ে মশলা দিয়ে একটা কারির মতো। তো তার জন্য সজনে ডাঁটা আর আলুটাকে একটা কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়ে দিলাম। হালকা ভাপিয়ে নিলে না দেখবে হচ্ছে খুব ভালো হয়, সজনে ডাঁটার ওই ফ্যাকাশে বা ভ্যাকসা গন্ধটা থাকে না। আর এদিকে আরেকটা কড়াইয়ের মধ্যে হচ্ছে করলা ভাজি করতে দিয়ে দিলাম। এই গরমের মধ্যে মচমচা করে করলা ভাজি আমার খেতে বেশ ভালোই লাগে। তারপরে হচ্ছে এইদিকে তেল দিয়ে দিলাম কড়াইয়ে, আর তেলের মধ্যে হচ্ছে জিরা ফোড়ন দিলাম, তারপরে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভেজে নাড়াচাড়া করে যখন লাল হলো তখন হচ্ছে পেস্ট করা মশলাগুলো দিয়ে দিলাম। এই পেস্ট মশলার মধ্যে আছে জিরা, ধনিয়া, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু মানে একসঙ্গে দিয়ে দিচ্ছি। তারপরে পেস্ট করে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করলাম। তারপরে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে তারপরে মশলাটাকে কষালাম। মশলাটা কষাতে কষাতে যখন তেল ছেড়ে দিল তখন হচ্ছে ওই ভাপিয়ে রাখা সজনে ডাঁটার আলুটা দিয়ে দিলাম। এবার এগুলোকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি। যখন দেখলাম যে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে তখন এই সজনে ডাঁটা চচ্চড়িটার মধ্যে হচ্ছে জল দিয়ে দিব। আর সজনে ডাঁটার কিন্তু অনেক গুণ। আর আমার হচ্ছে লো প্রেশার জন্য বেশি খেতেও পারি না, আবার অ্যালার্জির সমস্যা আছে, সেই কারণে সজনে ডাঁটাটা খাওয়া খুব ভালো। সজনে ডাঁটা খেলে কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর হয়, সজনে ডাঁটা খেলে অ্যালার্জির সমস্যাটা ঠিক হয়ে যায়। তারপরে সজনে ডাঁটায় হচ্ছে অনেক অনেক গুণ আছে, আবার অপকারও আছে। যাদের হচ্ছে লো প্রেশার তাদের তো একটু নার্ভাস ফিল হবেই, সজনে বেশি খেলে প্রেশারটা কমে যাবে। তো যাই হোক, এদিকে আমার সজনে ডাঁটার ঢাকা খুলে দেখছি ঝোলটা প্রায় শুকিয়ে গেছে, তখন একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করছি। এবার গরম মশলা দিয়ে 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে তারপরে এই চচ্চড়িটাকে নামিয়ে দিব। আর শুকনো শুকনো হয়ে গেছে, এটা শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। গরম ভাতের সঙ্গে নিলে এক থালা ভাত নিমেষেই শেষ, মানে এত ভালো খেতে হয় এই তরকারিটা। তো আমি যেভাবে করলাম তোমরাও সবাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে খেতে। তো এই যে সজনে ডাঁটা হয়ে গেছে। আর সোমবারের বাজারে আমাদের এখানে তেমন একটা বেশি মাছ পাওয়া যায় না, কারণ রবিবারে সমস্ত অফিস আদালত বন্ধ থাকে, ওই কারণে রবিবারের বাজারে সবাই অনেক বেশি বেশি করে বাজার করে নেয়। আর সোমবারের বাজারে যত পচা গলা মাছ থাকে সেগুলোই বিক্রি করা হয়। তো ওই কারণে হচ্ছে আমাদের ছোট মাছ পুঁটি মাছ নিয়ে এসেছিলো, আর অল্প করে পুঁটি মাছ ভেজে পাট শাক দিয়ে করব। কে কে পুঁটি মাছ পাট শাক দিয়ে খেতে পছন্দ করো সেটা তোমরা কমেন্ট করে জানাবে। আমি আজকে পুঁটি মাছ আর পাট শাক রান্না করছি। তো ওই কারণে প্রথমে তেল দিয়ে তার মধ্যে হচ্ছে রাঁধুনি আর রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে তারপরে ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে শাক দিলাম, একটু নাড়াচাড়া করলাম। এক সোমবারেই করছি তাই ফোড়নটা দিয়েই শাকটা দিলাম। তারপরে নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম, আর জলটা যখন শাকের সঙ্গে ফুটে উঠছে তখন হচ্ছে পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। আর ফ্রিজ থেকে বের করে বড় দুটো মাছের টুকরো দিয়ে দিলাম, যেহেতু ছোট মাছ মেয়ে খেতে পারবে না, ওই কারণে বড় মাছও দিয়ে দিচ্ছি দুই টুকরো। এবার নাড়াচাড়া করে এই মাছ দিয়ে দিলাম, আর একটু মশলাও দিয়ে দিলাম, যাতে মাছটা ঝোলের সঙ্গে জাল হয়ে নরম হয়ে যায় আর মশলাটা ঝোলের সঙ্গে মিশে যায়। তো নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে দিব, তাহলে এগুলো সুন্দর হবে। তো ঢাকা দেওয়ার পরে আর ঢাকাটা খুলে এই তরকারিটাকে ঢেলে নিচ্ছি। পাট শাকটা কিন্তু গরম ভাতের সঙ্গে বা এমনি যে কোনো সময় ভাতের সঙ্গে খেতে ভালোই লাগে। গরমের মধ্যে পাট শাক খেয়ে দেখবা পেটের কোনো সমস্যা হবে না, কারণ শাক পাতা, পাতলা মুসুর ডাল এগুলো গরমের মধ্যে মাস্ট বি। আর যে হারে গরম পড়ছে শরীর অসুস্থ এমনিই হয়ে যাবে, খেতেও হবে না তেমন। তো আজকে আমার মেনুতে ছিল হচ্ছে করলা ভাজি, সজনে ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, পাতলা মুসুর ডাল আর হচ্ছে পুঁই শাক, সরি পাট শাক দিয়ে পুঁটি মাছের তরকারি। গরিবের মেনু, এর থেকে আর বেশি কিছুই করিনি গরমের মধ্যে। তো মেয়ে 8 থেকে এসে নিয়ে রেস্ট নিয়েছে, তারপরে মেয়ে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার আগে একবার কাজ থাকে, আবার খাওয়া দাওয়ার পরে দেখবা আরেকবার এত কাজ থাকে।
সব কাজ এই রান্নাঘরের মধ্যেই থাকে আমার। তো খাওয়া দাওয়ার পরে এই যে গ্যাস মুছলাম, তারপরে বাসনগুলো সব ধুয়ে এই জায়গাটাকে মুছে নিচ্ছি। আর মেয়ে যেহেতু লাস্ট করে খাওয়া দাওয়া করে উঠলো, তো মেয়ের এঁটো থালাটা ওখানে আছে। এবার মেয়ে পাশ দিয়ে আমার ঘোরাঘুরি করছে, ও নাকি স্নানে যাবার আগে ওর দুপুরের ফলটা কেটে রেখে যাবে। মানে মাথার মধ্যে যত রকমের শয়তানি বুদ্ধি আছে শুধু সেগুলোকেই ঘোরপাক করায়। আমি আর কোনো কথাই বলছি না, আমি বলছি তোর যা ইচ্ছা তাই কর। তারপরে এই যে সব কিছু গোছগাছ করে এঁঠো টেবিলটাকে মুছে নিব। আর এঁঠো টেবিলটা মোছার আগে মেয়ে হচ্ছে মেয়ের ওই মানে ফল কাটিংয়ের যত ব্যবস্থাপনা বা সরঞ্জাম সব নিয়ে হাজির হয়েছে। ছুরি নিয়ে আসছে, বারবার করে বললাম ছুরি দিয়ে কাটিস না, ও তবুও নিয়েছে। আর আমার মেয়ে টেবিলে খেতে বসলে টেবিলের মধ্যেও এঁঠো পড়ে আর টেবিল থেকে নিচেও এঁঠো পড়ে, যার কারণে আমাকে টেবিল নিচ সম্পূর্ণ মুছতে হয়। তারপরে এই যে গ্যাসের হচ্ছে ওভেনগুলো লাগিয়ে দিলাম, আর গ্যাসের বাসনপত্রগুলো ওই সাইড করে রেখে দিলাম। আর মেয়ে দেখো তরমুজ বের করে তরমুজ কাটছে। ও প্রথমে পারছে না, বলছে আমাকে একটু পিস পিস করে দাও, আমি ডিজাইন নিজের মতো করে নিব। তারপরে আবার দেখো কমলা লেবুও খাবে। তো মেয়ে আর কোনো কথাই শুনছে না। বললাম খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিস, তাহলে স্নানে চল। মেয়ে স্নানে যাচ্ছে না, আর আমি বললাম তোর যা ইচ্ছা তাই কর, আমি আর পারলাম না তোর সঙ্গে। তাই বলে আমি আবার চলে গেলাম। গিয়ে দেখছি মেয়ের হচ্ছে গোটা সপ্তাহে যত গার্ডার দিয়ে চুল বাঁধছে সেই গার্ডারগুলো কেমন তেল কাজটা হয়ে গেছে। তো ভাবলাম গার্ডারগুলোকে একটু ধুয়ে দিই, মেয়ে যেহেতু কথা শুনছে না তাহলে গার্ডারগুলোকে ধুই, তারপরে ওকে স্নান করিয়ে আমি স্নান করব। তো কে কে আমার মতন এরকম গার্ডার ধুয়ে দাও বলো তো? আমি তো মাঝে মাঝে এই গার্ডারগুলোকে ধুয়ে দিই, না হলে কেমন একটা গন্ধ হয়ে যায়। আর এত ভালো থাকে গার্ডারগুলো যে আমি ফেলেও দিই না, কারণ জিনিস অপচয় আমি খুব কম পছন্দ করি, ওই কারণে ওগুলো ফেলি না। তারপরে হচ্ছে মেয়ে স্কুল যায়, বেনুনি করে দিই, চুল বাঁধি, অনেক রকম আর কি পুতুল খেলার মতো মেয়ের সঙ্গে আমার চলেই। তো গার্ডারগুলোকে ধুয়ে এখন রোদ্রে দিব। তেমন এখনও দুপুর হয়নি, কিন্তু কি রোদ্রের তাপ, এখানে বসেই থাকা যাচ্ছিল না। আর হচ্ছে আমাদের গেটের সামনে একটা কুয়ো আছে, ওই কুয়ার হচ্ছে মুখটার উপরেই আমি এগুলো রোদ্রে দিচ্ছি, যে সারাদিন থাকলে এগুলো বেশ সুন্দর শুকিয়ে যাবে। আর ওদিকে আমি একটু সরষা রোদ্রে দিয়েছিলাম, ভাবছি সরষেগুলোকেও একটু নেড়ে দিব। গার্ডার ধুয়েই ভিজা হাতে সর্ষের মধ্যে হাত দিলাম তো, আর যত সর্ষা দেখো আমার আঙুলের মধ্যে লেগে গেছে। তারপরে ঝেড়ে স্নান টান করে ফ্রেশ হয়ে ঠাকুর ঘরে চলে এলাম পুজো দিতে। আর হচ্ছে স্নান করার পর পুজো দিয়ে তারপরে আমার মোটামুটি কাজ শেষ হয়ে যাবে। আর মেয়েকে হচ্ছে ঘুম পাড়িয়ে রেখে আমি একটু বাইরে বের হব, আমার একটু বিশেষ কাজ আছে, তো ওই কারণে হচ্ছে একটু বাইরেও যেতে হবে এই দুপুরবেলার মধ্যে। কিচ্ছু।
রবিবার আর সোমবার এই দুটো দিন ভীষণ তাড়া থাকে। তবে এই সোমবারে হচ্ছে মেয়ের স্কুলের গণিত বিজ্ঞান মেলা হচ্ছে বিদ্যাভারতী থেকে, যে কারণে বাচ্চাদেরকে স্কুল যেতে হচ্ছে না। আর যে গরম পড়েছে, আর ভর দুপুরবেলায় হচ্ছে টোটো নিয়ে আমরা বেরিয়েছি, আর টোটোতে যাবার সময় খোলা বাতাস, মনে হচ্ছে শরীরে লুর মতন হাওয়া, মানে এত গরম ফোসকা পড়ে যাবে।
যারা বাইরে কাজবাজ করছে তাদের কত কষ্ট হচ্ছে। যাই হোক, আমরা গন্তব্যস্থলে পৌঁছে গেছি। ভিডিওটি এই পর্যন্ত। কেমন লাগলো না লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে।